লাম আত্তাখিজ, আমি যদি দুনিয়ার মধ্যে এমককে এমকের বন্ধু না বানাইতাম, এমকের আদর্শটা গ্রহণ না করতাম, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি যদি রাসূলের পথটা ধরতাম, রাসূলের সুন্নত অনুযায়ী দাড়ি রাখতাম, রাসূলের সুন্নত অনুযায়ী যদি পোশাক পরতাম, রাসূলের সুন্নত অনুযায়ী যদি দুনিয়ার জীবনটা সাজাইতাম, রাসূলের সুন্নত অনুযায়ী যদি আমার মতাদর্শটা অনুযায়ী চলতাম, রাসূলের সুন্নত অনুযায়ী যদি আমার পরিবারটাকে সাজাইতাম, রাসূলের সুন্নত অনুযায়ী যদি আমি পাবন্দি করতাম, তাহলে তো এই মুহূর্তে আমি বেঁচে যাইতে পারতাম। আরে দুনিয়ার মধ্যে আমি কি করলাম? আমি রাসূলের সুন্নতটা ওভারটেক করলাম, আল্লাহর সঠিক পথটাকে ডিনাই করে আমি কার আদর্শ অনুসরণ করলাম, কাকে অনুসরণ করলাম? এই অনুসরণ করার কারণে তো আমি ক্ষতিগ্রস্তের মধ্যে লিপ্ত হয়ে গেলাম। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, জালিমরা সেদিন বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস।